আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি নুকি শপ বিডি থেকে। এত সুন্দর একটা ড্রেস, এটার আউটলুকিংটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এত স্মার্ট এবং এত স্মার্ট আর এত নাইস। আমি কালারটা অনেক সুন্দর একটা কালার পরেছি। সো যারা যারা আমাকে দেখতে পাচ্ছেন, ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন, আজকে আমাদের ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। সো আমরা আজকে লাইভ সেশনটা আপনাদের জন্য করছি ক্লিয়ারেন্স সেলে। সো আমাদের কাছে একশো সতেরো পিসের মতো একটা স্টক আছে, ওটা আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট মূল্যে প্রোভাইড করে দিব নুকি শপ বিডি থেকে। সো যাদের যেটা লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর আমাদের এগুলো কোনোটাই রিপিটেড অর্ডার হবে না, because of এটা হচ্ছে আমরা স্টক ক্লিয়ার করছি। আর আমরা তো সারা দেশের সাথে সাথে বিশ্বের যে কোনো প্রান্ততেই ডেলিভারি করবো ইনশাল্লাহ। আর নুকি শপ বিডির দেখা যায় প্রোডাক্টস গুলো হচ্ছে যেহেতু নিজেদের পণ্য বা আমাদের দেশীয় পণ্য, সেই ক্ষেত্রে দেখা যায় একটা সময় লাগে আমাদের এই প্রোডাক্টস গুলো তৈরি করতে। এটা আছে হচ্ছে আমরা যে ইন্ডিয়ান তন্তুজটা পাই সেটারই আমাদের বাংলাদেশে তৈরি করা হয়েছে তন্তুজ, এবং আমরা হাতের তাঁতের, ওকে, আর বা আমরা হ্যান্ডলুমও বলতে পারি, হ্যান্ডলুম তন্তুজ বা হাতের তৈরি তন্তুজ।
হ্যান্ডলুম, হাতের তাঁতে হ্যান্ডলুম,
আর আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে আজকের যে আইটেমস গুলো এগুলো আপনারা আপনাদের সাইজ অনুযায়ী রেডি করে নেবেন। ওকে, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী রেডি করে নেবেন। আমি যেটা পরাচ্ছি ওটা দেখিয়ে শুরু করছি। এত সুন্দর এত স্মার্ট আইটেমটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের নুকি শপ বিডির পেজ থেকে। এটা বেসিক্যালি টু পিসেস হয়, বাট যদি কারো মনে হয় যে না আমি থ্রি পিস নিব, আমাকে একটু ম্যাচিং করে প্যান্ট দিয়ে দেন, তাহলে ওরা আপনারা টাকা অ্যাডজাস্ট করে নিবে, ওরা ম্যাচিং করে আপনাদেরকে প্যান্ট দিয়ে দিবে। আমি একটু মনে হয় আমার পুরো স্ক্রিনটা আসতেছে না, একটু সময় দেন, আমি এবার এবার আসবে। হ্যাঁ, এইবার একটু দেখে নেন, থিংসও আপনারা বুঝতে পারবেন। Just look at this beautiful item. ছবি তুলে অর্ডার করুন আমাদের নুকি শপ বিডির পেজে। ওকে, এই ড্রেসটা দেখানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এখন আমি যেটা পরা আছে এই ড্রেসটার জন্যই দেখা যাবে ম্যাক্সিমামই অর্ডার থাকবে যে আপু ওই মিন্ট কালারের মধ্যেই আমরা চাই।
সেম কালার একটা কম্বিনেশন, সুতার ম্যাচিং আলাদা।
সো মিন্ট কালারের মধ্যে আমরা আরো একটা এনেছি, সুতার কাজের একটু ভ্যারিয়েশন আছে। ড্রেসটা এত সুন্দর, আমি যেটা পরেছি, হ্যাঁ একদম হাতে ওয়াশ এবং আমাদের তার দ্বারাই তৈরি তো না।
হুম, এবং এটা বাংলাদেশের নুকি শপ ছাড়া আজ পর্যন্ত কেউ তন্তুজ টু পিস তৈরি করে নাই।
আচ্ছা, তন্তুজ টু পিস আর কেউ তৈরি করেনি, শুধুমাত্র আমাদের নুকি শপ বিডিতেই আছে, কারণ এই আইটেমটা দিয়ে হচ্ছে শাড়ি হয় বেসিক্যালি। বাট আমরা আপনাদের জন্য দেখেন একদম, যেহেতু আমাদের ঐতিহ্য নিয়েই মোটামুটি নুকি শপের কাজ, হ্যাঁ নুকি শপের কাজই ঐতিহ্য নিয়ে, ঠিক আছে। সো আপনারা এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমি একবার প্রাইসটা আপনাদের সাথে শো করে দিচ্ছি। ডিসকাউন্ট প্রাইসে চলে যাবে কত?
থ্রি পিস একুশশো পঞ্চাশ।
থ্রি পিস, থ্রি পিস একুশশো পঞ্চাশ টাকা, আর টু পিস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, Delivery charge free.
হ্যাঁ, থ্রি পিস, আর টু পিস নিলে উনিশশো পঞ্চাশ, delivery charge free.
মাশাআল্লাহ, অনেক এক্সক্লুসিভ আইটেম আমরা অনেক ডিসকাউন্টে আপনাদের সাথে শো করছি। ওয়াও, এটা হচ্ছে হোয়াইট, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে দুটো আছে, তার মধ্যে এটা হচ্ছে কালারফুল হোয়াইট। হ্যাঁ, হোয়াইটের মধ্যে দুটো আছে, বাট এটা হচ্ছে কালারফুল হোয়াইট। আপনারা একটু চেক আউট করেন। ফ্যাব্রিকটা কি বলবো?
Semi muslin
semi muslin. ওকে, এই জন্য না এটা পরে আরাম এবং এটার আউটলুকিংটা অনেক জোস, মানে একটু স্মার্ট অ্যান্ড স্ট্যান্ডার্ড লাগে।
এবং খুব সুন্দর গ্লেজ দেয় দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর গ্লেজ হয়। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হোয়াইটের মধ্যে। আমি একটা নিয়ে নিতে পারি, দেখা যাবে এই হোয়াইটটা, এটা বললেই এটা সবাই খতম করে ফেলবে, এরকম একটা ব্যাপার থাকে। এটা অনেক সুন্দর নিয়ন কালার, অরেঞ্জ কালার, এই সমস্ত কালার দিয়ে এই তন্তুজটা তৈরি আছে। টু পিসের মূল্য যাচ্ছে হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, আর যারা থ্রি পিস নেবেন দু হাজার একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কেউ যদি আমাদের থেকে রেডি করে নিতে চান সেটাও পসিবল, ঠিক আছে। আচ্ছা, হোয়াইটের মধ্যে, ও ওয়াও, এটা অনেক স্মার্ট। এটা আবার জারি দিয়ে করা। এখন বলেন আমি ওই ইয়েটা নিব নাকি এটা নিব, সাদা?
এটা আপু এক পিস স্টকে আছে, এটা এক পিস
ও সরি, এটা তাহলে আর নেওয়ানির অপশন নাই, এটা একটাই আছে। এটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, সাদার মধ্যে। তন্তুজ ড্রেস পরে গেলেও আপনি রাস্তায় কোথাও কেউ আপনাকে দেখলেও জিজ্ঞেস করবে যে আপু এই ড্রেসটা কোথা থেকে নিছেন, এত সুন্দর। এটা আসবে হোয়াইটের মধ্যে সুন্দর একটা সিলভারি, সিলভার না কি বলে, গোল্ডেন জারি দিয়ে ওয়ার্ক, ঠিক আছে।
গোল্ডেন।
এত স্মার্ট। এর সাথে হাই আপুরা যারা যারা আমাদেরকে দেখছেন, thank you so much. আর এটার সাথে সাথে আসবে হচ্ছে আপনার দুপাট্টাটা। Just look at this beautiful item. মূল্য চলে যাচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকা টু পিস। যারা থ্রি পিস নিতে চান মূল্য যাবে হচ্ছে দু হাজার একশো পঞ্চাশ টাকা সারা Bangladesh, cash and home delivery এবং free delivery charge, delivery charge একদমই ফ্রি, ঠিক আছে। আর এখন দেখাই দিব হচ্ছে আপনার লেমনের টোনের এই শাড়ি, শাড়ি বলছি, এই তন্তুজ ড্রেসটা, যেটা কিনা আমারটার থেকে একটু ডিপ। এটা মনে হয় আমি পরেছিলাম না?
না, আপনি শসা কালার পরেছিলেন এর আগে। আচ্ছা, আপুকে ড্রেস খুলে দিই।
ও আচ্ছা,
আমাদের আগের ডিজাইনের আর কি এটা কালার করা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছে জামদানি এটা পরেছিলেন।
ওকে ওকে ওকে। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমাদের এই কালারটার কিছু একটা আমি পরেছি যার জন্য আমার মনে আছে।
হুম, জামদানি, হ্যাঁ, কাপল সেট।
হ্যাঁ, এই এটা কাপল সেট পরেছিলাম। ওকে ওকে, হ্যাঁ এটা দেখেন, এটার এটার কাপল সেট নিতে আমার শোরুমে আসে পাবলিক। উমা, কাপল সেট কই পাবো? প্রাইস আপু বলে দিয়েছি এক হাজার নশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র বাংলাদেশের মধ্যে বা বাংলাদেশের বাইরে শুধুমাত্র নুকি শপ বিডি আপনাদেরকে প্রোভাইড করবে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা টু পিসের মূল্য, আর থ্রি পিসের মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য দু হাজার একশো পঞ্চাশ, সারা বাংলাদেশে ক্যাশ অন এবং ফ্রি হোম ডেলিভারি। এবার আরেকটা দেখিয়ে দিই, সময় দেন আমি একটু, কি রে ভাই, ওকে এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আমার স্কাই রঙের মধ্যে আছে। ওয়াও, এটাও সুন্দর। আমার কাছে মনে হয় কি তন্তু যত লাইট কালার হবে ততই বেশি সুন্দর লাগবে, কি বলে?
যত লাইট কালার হবে তত বেশি সোবার লাগবে। এইটা দেখেন, আর তন্তুজের কালার্স গুলো হচ্ছে এরকম ডিফারেন্টই হয়। হ্যাঁ, যেমন স্কাই, শশা কালার, এর আগেও আমি একটা এরকম কিউক্যাম্বার টাইপের কালার করেছি। দেখেন এটার দুপাট্টাটা কত বড়, আজকে এক হাজার নশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন টু পিস, আর থ্রি পিসের মূল্য যাবে দু হাজার একশো পঞ্চাশ টাকা। তার সাথে সাথে ক্যাশ অন ডেলিভারি, তার সাথে সাথে ফ্রি ফ্রি ডেলিভারি। ঠিক আছে, আমি যেটা পরেছি দেখেন, আমি সুন্দর একটা বাটন করে নিয়েছি। আপনি যেভাবে ইচ্ছে সেইভাবে পরতে পারবেন। ড্রেসটা অনেক বেশি স্মার্ট অ্যান্ড ইউনিক। হ্যাঁ, এই ড্রেসটা অনেক বেশি স্মার্ট অ্যান্ড ইউনিক। এই টাইপের কালার পরে রাস্তায় বের হতে মানুষ একবার না একবার হলেও আপনার দিকে তাকাবে যে কি সুন্দর একটা ড্রেস পরছে, কত ভালো লাগছে। হুম, এটা দেখেন, এটা আসবে হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আছে, ইয়েলোর সাথে ইয়েলো কালারের ওড়না। হ্যাঁ, তন্তুজের মধ্যে এই বিউটিফুল ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার নয়শো পঞ্চাশ টাকা শুধুমাত্র নুকি শপ বিডির পেজে। এই যে দেখেন, এটা ছবি তুলে আপনারা অর্ডার কনফার্ম করুন অথবা হচ্ছে অনলাইন ভিজিট করে নিয়ে নেন। হ্যাঁ, প্রাইস যাচ্ছে দু হাজার একশো পঞ্চাশ যদি থ্রি পিস নিয়ে নেন। আমরা সারা বিশ্বে ডেলিভারি করব, ফ্রি হোম ডেলিভারি এবং আমাদের ক্যাশ অন ডেলিভারি। আল্লাহ, এটা একটা গোল্ডেন কালার, কি ভালো লাগছে। আরেকটা কালার আছে সুন্দর একটা পিঙ্ক, ওইটাও সুন্দর, এটাও অনেক বেশি সুন্দর। মূল্য চলে যাবে আপনাদের জন্য দু হাজার একশো পঞ্চাশ যদি আপনি থ্রি পিসে যান। আর যদি আমাকে না এই টাইপের কালারে খুব মানায়, গোল্ডেন বলেন, তবে আমি আজকে যে ড্রেসটা পরেছি এটাতে যে আমাকে মানিয়ে গেছে বিশ্বাস করেন আমি ভাবতেও পারিনি। এবং পরার পর আমার আউটলুকিংটাই চেঞ্জ হয়ে গেছে, মানে গেট আপটাই। এটা যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস তন্তুজ, এই জন্যই পাবলিক তন্তুজ বললেই শাড়ি এবার পাঁচ হাজার হোক দশ হাজার হোক পাবলিক কিনে ফেলে। হ্যাঁ, এটা দেখেন, এটার মূল্য যাচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকা আপুরা, বাট দু হাজার একশো পঞ্চাশে আপনি ফুল থ্রি পিসে পাবেন। এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইস বলছি, এবং এগুলা কিন্তু আমাদের নুকি শপ বিডি ছাড়া আর কোথাও পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এবার দেখাবো ওই যে আমি বলছিলাম যে আমার খুব পছন্দ হয়েছে, এটা সেই পিঙ্কটা, ঠিক আছে? এটা হচ্ছে সেই পিঙ্ক ওয়ান। পিঙ্কের সাথেও আপনারা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, খেয়াল করেন। আর এই নুকি শপ কিন্তু সরাসরি একদম তাদের ফ্যাক্টরি থেকেই প্রোডাক্টস গুলো রান করে করে আপনাদের জন্য তৈরি করে আপনাদের জন্য এই অনলাইনের মাধ্যমে দেশের বাইরেই সেল করে। তার ম্যাক্সিমাম ক্লায়েন্টই হচ্ছে ইউএসএ। হ্যাঁ, এবং একটা লাইভ দিয়ে উনি দুই তিন বছর রান করে মাশাআল্লাহ, মানে পাবলিক এত চায়। হ্যাঁ, সো এটার মূল্য যাচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা আমাদের টু পিসের মূল্য, আর থ্রি পিসের মূল্য যাবে দু হাজার একশো পঞ্চাশ টাকা। এগুলো ডিসকাউন্ট প্রাইস, আমাদের পঁচিশশো ছাব্বিশশো ছিল, আজকে আমরা ডিসকাউন্ট প্রোভাইড করে দিচ্ছি। আর এটা দেখেন, একটা সময় জানেন এই টাইপের কালার দেখলে মনে হয়তো কি এটা বুড়া কালার, এটা দাদি নানিরা ছাড়া আর পরতে পারবে না এই টাইপের কালার। বাট এখন দেখবেন একটা ব্রাইডও, হ্যাঁ নতুন বউ, সেও কিন্তু একটা লাইট কালারের ড্রেস পরতে চায়। এটার মূল্য যাবে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা টু পিস, থ্রি পিসের মূল্য যাবে হচ্ছে আপনাদের জন্য দু হাজার একশো পঞ্চাশ। একটু খোলেন তো দেখি, একটু বসেন আপু। আচ্ছা, ওকে, এরপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে আপনাদের, ওই দেখ দু হাজার তেইশ সালে আমি পরেছিলাম এই ড্রেসটা, এটা দু হাজার তেইশ সালে পরেছিলাম আমি।
এইটা আপনি পরেছিলেন দু হাজার তেইশ সালে,
হ্যাঁ, এটা এখন আবারও আপনাদের জন্য রিস্টক হয়েছে। সো আমি একটু আগেই বলেছি আমাদের এটা অনেক বেশি রান হয়, অনেক আগের প্রোডাক্টও আপনারা রানিং আইটেম হিসেবে ক্যারি করতে চান বা আমাদের কাছ থেকে পান। এটার মূল্য যাবে এক হাজার নয়শো পঞ্চাশ টু পিস, থ্রি পিসে যাচ্ছে দু হাজার একশো পঞ্চাশ টাকা শুধুমাত্র নুকি শপ বিডিতে। এরপরে দেখিয়ে দিব হচ্ছে গ্রে কালারের মধ্যে। ওয়াও, চমৎকার চমৎকার একটা কম্বিনেশন। হ্যাঁ, ওয়াও, এইটা একটু ডার্কে আসছে, মোটামুটি সবগুলাই কিন্তু আমি লাইট কালারই শো করেছি। এটা একদম চারকোল কালারের মধ্যে আছে, দু হাজার একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন যদি কিনা আপনি থ্রি পিস চান। আর যদি টু পিস চান তাহলে মূল্য আসবে হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ। ঠিক আছে, আমি এত কালেকশন আপনাদেরকে শো করব যেটা কিনা আপনি কখনো অন্য কোথাও দেখেননি, ইভেন আমাদের এই আইটেমস গুলো অন্য কারো কাছেও নেই, তাই না?
না
এই শুধুমাত্র নুকি শপ বিডিতে আছে, পেজ লিঙ্কটা দেওয়া আছে, আপনি ওইখানে মেসেজ করে অর্ডার কনফার্ম করবেন, দেশের বাইরে হোক দেশের ভেতরে হোক। মূল্য যাচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ। কারো যদি প্যান্ট লাগে আমরা প্যান্ট অ্যাড করে দিব, তখন মূল্য যাবে দু হাজার একশো পঞ্চাশ। ওফ, ওইটা আসবে গ্লসি জাম কালারের মধ্যে, একদম বিউটিফুল এনাফ, আর কিছু চাই না। হ্যাঁ, কালারটা আসবে হচ্ছে মসলিন ইসের মধ্যে, কি যেন বলে সেমি মসলিনের মধ্যে, একদম বেগুনি বা জাম কালারের মধ্যে।
সেমি মসলিন।
মূল্য আসবে হচ্ছে মাত্র আপনাদের জন্য এক হাজার নয়শো পঞ্চাশে টু পিস। থ্রি পিস চাইলেও আমরা প্রোভাইড করবো দু হাজার একশো পঞ্চাশে। এরপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে আপনার ব্ল্যাক, এটার সেম মনে হয় একটা হোয়াইট দেখিয়েছি, সেমটারই আপনি কালোতেও পাচ্ছেন। এটার মূল্য যাচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। তবে আপনারা এটা থ্রি পিস নিয়ে নিতে পারেন যদি কারো লাগে, সেই ক্ষেত্রে দু হাজার একশো পঞ্চাশ টাকা পড়বে কিন্তু, ঠিক আছে, দুই হাজার একশো পঞ্চাশ পড়বে। আপনারা ছবি তুলে ভিডিও করে আমাদের পেজে ভিডিও দেখেও পেজে মেসেজ করতে পারেন। তবে আমি আমার ড্রেসটা পরে আজকে খুবই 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 হ্যাপি ফিল করছি, যে আমার কাছে মনে হচ্ছে যে পাকিস্তানি ড্রেসের পর যদি কোনো ড্রেস পরে আমার কাছে স্মার্ট বা ডিফারেন্ট লেগেছে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মূল্য চলে যাবে হচ্ছে আপনাদের জন্য এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। তবে আপনারা যারা টু পিস বা থ্রি পিস চান, থ্রি পিসের মূল্য দু হাজার একশো পঞ্চাশে পাচ্ছি। এরপরে দেখিয়ে দিব, ওয়াও, খুবই ওয়াও একটা কালার, খুবই এলিগেন্ট অ্যান্ড ডিফারেন্ট অ্যান্ড জোস, এটা অনেকই সুন্দর, ঠিক আছে। এটা মাইন্ড ব্লোয়িং একটা কালার। প্রাইস যাচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা শুধুমাত্র নুকি শপ বিডি থেকে। থ্রি পিস চাইলে দু হাজার একশো পঞ্চাশে দিয়ে দিব। আর একটা ড্রেস দেখাচ্ছি, এটাই হচ্ছে আজকের লাইভের লাস্ট একটা ড্রেস, খুবই চমৎকার। মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য এক হাজার নশো পঞ্চাশ টাকা, বাট it's lavender one, খুবই চমৎকার। আমি আপনাদেরকে বলে দিলাম, পাকিস্তানি ড্রেসের পর যদি কোনো ড্রেস আমাকে ভালো লেগে থাকে এটা সেই ড্রেস, ঠিক আছে? এটার মূল্য যাচ্ছে এক হাজার নশো পঞ্চাশ ডিসকাউন্টে, বাট থ্রি পিসও চাইলে নিতে পারেন। থ্রি পিসের মূল্য তখন আসবে দু হাজার একশো পঞ্চাশ টাকা। আপনি এই ড্রেসটা যেইভাবে ইচ্ছে সেইভাবে ক্যারি করতে পারেন। লাইক আপুর মেকিংটার জন্য বেশি সুন্দর হয়েছে, নাকি কালারটা আমাকে ভাল লাগতেছে, নাকি মানে আমি না দেশীয় ড্রেস ওইভাবে খুব একটা প্রেফারেন্স করি না, মানে আমি রেগুলার ক্যারি করতে চাই না, বাট আজকের এটা না আমার খুব ভাল লাগছে। মানে হয় ওদের মেকিং ভালো হয়েছে, না হয় কালারটাই আমাকে খুব মানিয়ে গেছে, বা সামথিং ড্রেসটাই কিছু একটা আছে। সো আজকের মতো লাইভ সেশনটা এখানে ডান করছি। নেক্সট লাইভে আবার ইনশাল্লাহ দেখা হবে কিছুক্ষণের মধ্যে। আমাদের সঙ্গেই থাকেন। আল্লাহ হাফেজ।